যখন আমি জাপানে নতুন সংসার শুরু করি, আমার একটা চাদর ছিল। আমার ননাসের বাসা থেকে একটা চাদর নিয়ে এসেছিলাম, সেটাতে আমরা অনেকদিন ঘুমিয়েছি। আর এখন বিছানা চাদর কিনতে কিনতে আমার এত চাদর হয়েছে যে আমার বিছানা চাদর রাখারই আর জায়গা নেই। আমার শাশুড়ি মা আমাকে অনেকদিন ধরে বলছিল যে তার ইফতারে অনেক মোমো খেতে ইচ্ছে হয়েছে, মোমো বানিয়েছি। আর আমার হাজবেন্ড সবাইকে আজকে মহব্বতের শরবতও বানিয়ে খাইয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আমার গলাটা একটু ভেঙে গিয়েছে, তো একটু গলার ভয়েসটা হচ্ছে আপনারা এই মোটা শুনতে পাবেন। আমি এই চাদরটা বাংলাদেশ থেকে আনিয়েছি, আর আমার নকশি চাদর অনেক বেশি পছন্দ। আমার সাদা বিছানা চাদর অনেক অনেক পছন্দ, তো আমি সাদা বিছানা চাদরটাই নিয়েছিলাম। আর আজকে খুবই মিষ্টি একটা রোদ উঠেছে, তো ভাবলাম রোদের সাথে এই বিছানার চাদরটা বিছিয়ে ফেলি। আমাকে কেউ বলে যে তোমার ঘর গোছানোর মধ্যে সব থেকে পছন্দের কাজ কোনটা, আমি বলবো আমার বিছানা গোছানো অনেক পছন্দ। থেকে ভালো লাগে আমার নতুন নতুন চাদর বিছাতে। পুরো চাদরে খুব সুন্দরভাবে হাতের কাজ করা ছিল। আর নতুন চাদর কেনা এখন আমার নেশার মতন হয়ে গিয়েছে। আমি মাসে একটা হলেও আমি একটা নতুন চাদর কিনি। যারা ঈদের দিন নতুন একটা চাদর বেছাতে চাচ্ছেন এরকম নকশি চাদর, তারা নকশি কাঁথার মাঠ এই ফেসবুক পেজটাতে চেক করতে পারেন। তাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর কালারের এই নকশি চাদরগুলো পেয়ে যাবেন। চাদরটা বিছানোর পর পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। রুমটা দেখতে এত সুন্দর লাগছিল। আর সাথে হচ্ছে আমি কিছু কুশন অ্যাড করেছি। আর এখন যেহেতু গরম পড়ে গিয়েছে, আমরা সবাই কাঁথা ইউজ করি, তো আমি এই নকশি কাঁথাটা নিয়েছিলাম। তাদের পেজে অনেক সুন্দর সুন্দর আপনারা কাঁথা, চাদর সবকিছুই পেয়ে যাবেন। আর এই কাঁথাটা আমার এত পছন্দ হয়েছিল, আমি সাদা কাঁথাই নিয়েছিলাম। কাঁথাটাকে এখন আমি সুন্দর মতন বিছানায় সাজিয়ে রাখবো। আর তাদের স্টিচ অনেক সুন্দর, সুন্দরভাবে পরিপাটি ভাবে ঘর সাজানো আমাদের প্রতিটা মেয়েরই অনেক অনেক পছন্দ। এবার ঈদেও আমি ভেবেছি আমার রুমটাকে আমি অনেক সুন্দরভাবে সাজাবো। রুমটাকে যখন এভাবে পরিপাটি গোছানো দেখি তখন নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর আমি আজকে রান্না করেছি ঢেঁড়স ভাজি আর মুরগি দিয়ে মুগের ডাল। আমার হাজবেন্ড এইভাবে চিকেনটা খেতে অনেক বেশি পছন্দ করে, মেনলি তার জন্য এইভাবে রান্না করা। আর এটা পরোটা দিয়েও খেতে অনেক বেশি ভালো লাগে। তার জন্য রান্না বান্না করে আমি ফ্রেশ হয়ে ডিরেক্টলি আমার ননাসের বাসায় চলে এসেছি। আর এসেই তাড়াহুড়ো করে আমি হচ্ছে মোমোর পুরটা বানাচ্ছিলাম। মা আমার হাতের মোমো অনেক বেশি পছন্দ করে, সে অনেকদিন ধরে বলছিল যে ইফতারে একদিন সে মোমো খেতে চায়। আর আমি যেহেতু এখন মোমোটা অনেক ভালো বানাতে পারি আর আমার হাতের মোমোটা একদম পারফেক্ট হয়, ওটা বানানোর জন্য এখানে আমি হচ্ছে ময়দা আর একটু লবণ দিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে একটু তেল ইউজ করেছি। এখন শুধু অল্প অল্প পানি দিয়ে মিলিয়ে এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। মার অনেকদিন ধরে ইচ্ছে হয়েছিল সে আমার হাতে মোমো খাবে, তো আজকে বানিয়েই ফেলছি। ডোটাকে আমি রেস্টে রেখে দিয়েছি তিরিশ মিনিটের মতো। রেস্টে রাখার পর এখনই তো আমি মোমো বানাতে এসেছি। আর ছোট ছোট গোল রুটি বানিয়ে নিচ্ছিলাম। মধ্যেই চিকেন কিমাটা আমি ভিতরে দিয়ে দিলাম আর সুন্দরভাবে কুচি কুচি করে এই মোমোগুলো বানিয়ে ফেলেছি। প্রতিটা মোমো আমি এই একই ডিজাইনে করেছি। এর মধ্যে সীমান্ত অফিস থেকে চলে এসেছে। আসার সময় একটা বড় তরমুজ নিয়ে এসেছিল। আমার শাশুড়ি মা ছোট ছোট করে কেটে দিয়েছে। তার নাকি মহব্বতের শরবত অনেক খেতে ইচ্ছে হয়েছে, নাকি আজকে মহব্বতের শরবত বানাবে, তো নিজেই বানাতে বসে গিয়েছে। আমি একটু সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেল্প করছিলাম। এখানে রুহআফজা দিয়েছি, একটা তরমুজ দিয়ে নিয়েছি, আর বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা খেতেও এটা অনেক ভালো লেগেছিল। আর এখানে অনেকগুলো মোমো একসাথে আমি বানিয়ে রেখেছি, এগুলোকে জাস্ট স্টিম করতে হবে। আর কতগুলো আমি স্টিম করতে দিয়েছি। আরেক পাশ দিয়ে আমার ননাস হচ্ছে আলুর চপ আর বেগুনির চপ বানাচ্ছিল। আর আমার ননাসের এই আলুর চপ আর বেগুনির চপ অনেক মজা হয়। সবার হাতে আসলে বেগুনিটা মজা হয় না আর ফুলতেও চায় না, কিন্তু আমার ননাসের হাতের বেগুনিগুলো অনেক মজা। আর দেখে কার কার এখন খেতে ইচ্ছে হচ্ছে এটাও কমেন্ট করে জানাবেন।
কি দেখছেন, একদম পুরা মচমচে। হ্যাঁ, আমি মোমোগুলো স্টিম করতে দিচ্ছি।
আর আমি
আমার মোমোগুলো অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
আর তুমি কি খাবা?
আমি এসে মোমোগুলো বানাইলাম, বেগুনিগুলো কাটলাম, দিয়ে ইয়ে করে দিব।
মিথ্যা কথা, মিথ্যা কথা
পর তার বানানো মহব্বতের শরবত আমি সবার গ্লাসে হচ্ছে সার্ভ করছিলাম। আমার বাড়িতে এই কাজটা আমার সব থেকে বেশি পছন্দ ছিল। যাই হোক, স্বামীর বাড়িতে এসে শুধু শরবত বানানো না, সাথে আরো অনেক কিছু বানাতে হয়। ইফতারটা আমার ননাসের বাসায় করেছি সবাই একসাথে, আর গরম গরম মোমো খেয়েছি। সবাই একদম গরম গরম মোমো মুখে ঢুকিয়ে দিয়েছে। আমার শাশুড়ি মা তো কথাই বলতে পারছে না। ইফতারে গরম গরম মোমো খেতে অনেক বেশি ভালো লেগেছে আজকে। হ্যাঁ, এবার ইফতারে আপনারা কে কে মোমো খেয়েছেন এটা কিন্তু বলে যাবেন। অবশ্যই ইফতার করার পরপরই হচ্ছে বাজারে চলে গিয়েছি। তার জন্য তার ফ্রেন্ডদেরকে হচ্ছে বাসায় ইনভাইট করা হয়েছে, তো তারই বাজার করতে এসেছি।
পোলা চাল আমরা খাই না, আমরা বাসমতি দিয়েই ভালো লাগে। এরাই নি, বাসায় একটা আছে বুঝছো, তো একটা এখন নিয়ে নি। গাইস, আপনাদেরকে এখন একটা জিনিস দেখাই, কেউ এটা আপেল ভাববে না, এটা হচ্ছে একটা কুল বড়ই। এই একটা বড়ইর দাম বলে তিনশো আটান্ন ইয়েন। এটা একটা স্বর্ণের গোলা মনে করেন খাইতেছি।
বাজার করতে আসলে সবকিছুর দাম দেখে আমার একদম মাথা ঘূর্ণি দেয়। আমার না, আমার হাজবেন্ডেরও। তো প্রত্যেকবার বাজার করতে আসলে এত এত বাজার করা হয়। আর পাশে যেহেতু গেস্ট আসবে, আগে থেকে আমি সবকিছু প্রিপারেশন নিয়ে রাখছি। সবসময় বঙ্গবাজারে বাজার করি, তো সেখান থেকে আরেকটা সুপার শপে গিয়েছিলাম, সেখান থেকে পেঁয়াজ, তেল এগুলো কিনেছি। তো এখন বাসায় সব বাজারগুলো এনে ঢেলেছি আর এগুলো গুছানোর পালা। আজকের ভ্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।